অবশেষে মিলল স্বস্তি। বনগাঁ কাণ্ডের সমস্ত মামলায় জামিন পেলেন তনয় শাস্ত্রী। জন্মদিনেই বড় টুইস্ট, মিমির মামলায় জেলমুক্ত হলেন তনয় শাস্ত্রী। মিমি চক্রবর্তীর অভিযোগ ঘিরে গ্রেফতার তনয়ের জামিন হলো মঞ্জুর। বনগাঁ কাণ্ডে মোড় ঘোরালো আদালত, পুলিশের মামলাতেও রেহাই তনয় সহ তিনজনের। হাজতবাসের ইতি ঘটল, আইনের ওপর আস্থা ছিল, জামিন পেয়ে বললেন তনয় শাস্ত্রী। মিমির জন্মদিনে আইনি ধাক্কা না স্বস্তি? আদালতের রায়ে চর্চায় বনগাঁর ঘটনা। হেনস্থা অভিযোগ থেকে পুলিশি মামলার জট, শেষমেশ জামিনে ঘরে ফিরলেন তনয়। দেখুন, অভিনেত্রী মিমি চক্রবর্তীর জন্মদিনেই মিলল বড় আইনি স্বস্তি। অবশেষে জেলমুক্ত হলেন অনুষ্ঠান উদ্যোক্তা তনয় শাস্ত্রী। তার বিরুদ্ধে দায়ের হওয়া মূল অভিযোগের পাশাপাশি পুলিশের করা পৃথক মামলাতেও মিলেছে জামিন। এদিন বনগাঁ মহকুমা আদালতের নির্দেশে তিনি ঘরে ফেরার অনুমতি পান। ঘটনার সূত্রপাত গত পঁচিশে জানুয়ারি উত্তর চব্বিশ পরগনার বনগাঁর নয়া গোপালগঞ্জে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে গিয়েছিলেন মিমি চক্রবর্তী। সেই অনুষ্ঠানে ঘিরেই হেনস্থার অভিযোগ তোলে অভিনেত্রী। পরে তিনি পুলিশের দ্বারস্থ হন এবং আনুষ্ঠানিক অভিযোগের দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। কয়েকদিনের মধ্যেই তদন্তে অগ্রগতি ঘটে। গত উনত্রিশে জানুয়ারি তনয় শাস্ত্রীকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। ঘটনাটি তখনই জেলা জুড়ে চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। তবে গ্রেপ্তারের সময় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। পুলিশের দাবি, গ্রেপ্তারের সময় তাদের কাজে বাধা দেওয়া হয় এবং শারীরিকভাবে হেনস্থা করা হয়। এই অভিযোগে তনয় শাস্ত্রী, তার ছেলে এবং এক প্রতিবেশীর বিরুদ্ধে পৃথক মামলা রুজু করা হয়। ফলে মামলার সংখ্যা দাঁড়ায় দুইয়ে। এদিকে অভিনেত্রী দায়ের করা হেনস্থার অভিযোগ, অন্যদিকে পুলিশের কাজে বাধা এবং মারধরের অভিযোগ। আইনি লড়াই তাই দীর্ঘায়িত হয় এবং অভিযুক্তদের হাজতবাস বাড়ে। গত শনিবার মূল মামলায় তনয়ের জামিন মঞ্জুর হয়েছিল, কিন্তু পুলিশের করা মামলায় তখনও স্বস্তি মেলেনি। সেই কারণে জেল মুক্তি কার্যকর হয়নি এবং তাকে হেফাজতেই থাকতে হয়। অবশেষে বুধবার বনগাঁ মহকুমা আদালতে ফের তোলা হয় তনয় শাস্ত্রী এবং বাকি দুই অভিযুক্তকে। প্রশাসনের পক্ষ থেকে আবারও পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। একই সঙ্গে কড়া শাস্তির দাবি তোলা হয় আদালতে। অন্যদিকে অভিযুক্তদের আইনজীবী জামিনের পক্ষে সওয়াল করেন। তারা যুক্তি দেন, তদন্তে সহযোগিতা করা হচ্ছে এবং হেফাজতে রাখার আর প্রয়োজন নেই। আদালতে দীর্ঘ শুনানির পর বিচারক সিদ্ধান্ত ঘোষণা করেন। শেষ পর্যন্ত তনয় শাস্ত্রী সহ তিনজনেরই জামিন মঞ্জুর হয়। আদালতের এই নির্দেশের পরেই তাদের জেলমুক্তির পথ প্রশস্ত হয়। আইনি দিক থেকে এটি বড় স্বস্তি বলে মনে করছেন অভিযুক্তদের পরিবার। আদালত থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তনয় শাস্ত্রী। তিনি জানান, আইনের ওপর তার পূর্ণ আস্থা ছিল। শুরু থেকেই তিনি মানসিকভাবে দৃঢ় ছিলেন এবং এখন সেই অবস্থানেই রয়েছেন বলে দাবি করেন। গ্রেপ্তারের পর তিনি বলেছিলেন, বিষয়টির শেষ দেখে ছাড়বেন। সেই মন্তব্য ঘিরে একসময় বিতর্ক তৈরি হয়েছিল। তবে জামিন পাওয়ার পর তার বক্তব্যে প্রতিশোধের সুরের বদলে আত্মবিশ্বাসের সুরই বেশি শোনা যায়। অন্যদিকে মিমি চক্রবর্তীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাননি। বিষয়টি নিয়ে আপাতত নীরবতা বজায় রেখেছেন অভিনেত্রী। এই ঘটনায় রাজনৈতিক, সাংস্কৃতিক মহলে আলোড়ন তৈরি হয়েছে। জনপ্রিয় অভিনেত্রীর অভিযোগ, উদ্যোক্তার গ্রেপ্তারি এবং পরপর দুটি মামলায় মোড় ঘোরানো পরিস্থিতি, সব মিলিয়ে ঘটনাটি এখনও চর্চার কেন্দ্রে। আদালতের পরবর্তী পদক্ষেপ এবং মামলার অগ্রগতি কোন দিকে যায়, সেদিকেই নজর সকলের। Bureau report, News Prime Times.